হাই গাইস, গাইস দেখতে পাচ্ছ আমরা ঘুরতে এসেছি মাঠের রাস্তায়। তো চারিদিকে খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পারেন অনেকটা সুন্দর লাগছে ভিউ, খুব ভালো লাগছে। তো আমার বন্ধুরা কিছু বলতে চাই, দেখুন কি বলতে চাই।
হাই গাইস, গাইস বলছি এটা আমার ফ্রেন্ড, ঠিক আছে, আমার বেস্ট ফ্রেন্ড। তো একে সবাই একটু সাপোর্ট করবে তোমরা, তোমাদের ভালোবাসার যেন অনেক বড় হতে পারে।
তো গাইস
হ্যাঁ, এইটুকুনি বলবো।
তো গাইস দেখতেই পাচ্ছ গাইস, আমার আমাকে আমার বন্ধু বললো যে সাপোর্ট করতে, তো বুঝতে পারছেন আমি এখন নতুন YouTuber guys.
সবাই একটু like comment share and subscribe করে দেবে, ঠিক আছে?
তো ফেসবুকে আমার পেজও আছে গাইস, আমি এখন নতুন ব্লগ করছি, আর অতটা আমার এক্সপিরিয়েন্স নেই,
আর গাইস আমার ফ্রেন্ডের সাথে অনেক দূর থেকে দেখা করতে এসছি আমরা, ঠিক আছে?
তো অতটা আমার এক্সপিরিয়েন্স নেই গাইস, ঠিক আছে। তবু যতটুকু আপনারা যদি সাপোর্ট করেন আমাকে আগে বাড়ান, তো আমি যদি মোটিভেট হই গাইস, তো অবশ্যই আপনাদের জন্য আমি ভালো ব্লগ আনতে পারবো এবং এন্টারটেনমেন্ট করার জন্য যে কিছু করবো আপনাদের জন্য, ঠিক আছে গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ।
সবাই সাপোর্ট করবে, তোমাদের শুধু একটু সাপোর্ট আর ভালোবাসা দরকার।
তো thank you so much guys. তো ভিডিও यहाँ पर ख़त्म करने वाला हूँ मैं। হাই গাইস, কেমন আছো গাইস? তো গাইস দেখতে পাচ্ছ আমার দুটো বন্ধু এখানে আছে। তো আমি ঘুরতে এসেছি, এটা হচ্ছে আমাদের গ্রাম। তো এখন আমি তেঘরির রাস্তাতে আছি, ঠিক আছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ, পিছাচ্ছ কেন, আগে আসো। তো তোমাদের নামটা যদি একটু বলো, নামটা?
হাই গাইস, আমার নাম সুলতানা। তোর নাম?
তোমার নাম মুস্কান।
মুস্কান।
এই বন্ধুটার নাম সুলতানা, ওই বন্ধুটার নাম মুস্কান। তো দুটোই আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন ঘুরছি আমাদের গ্রামে, আর এবং আমি ঘুরিয়েছি, ঠিক আছে। तो मेरे फ्रेंड अभी मेरे बाइक चला रहे हैं, तो काफ़ी अच्छा लग रहा है चलाते हुए। चलो आगे बढ़ते। तो गाइस देखो बाइक चलाएगा मेरा अभी, तो काफ़ी अच्छा लग रहा है देखने में। तो गाइस बहुत दूर से आए हैं मेरे से मिलने के लिए, तो काफ़ी अच्छा लग रहा है मुझे। तो देख सकते हो गाइस, काफ़ी अच्छा लग रहा है देखते हुए। चलो।